হ্যালো বন্ধুরা, welcome to my new blog. Amader Khamkheyali চ্যানেলে অনেক দিন পর, বলতে গেলে প্রায় এক বছরের কাছাকাছি, এক বছর পর তো আবার শুরু করছি নতুনভাবে ব্লগ। তো বন্ধুরা কেমন আছো সকলে? আশা করি সবাই ভালোই আছো, আর আমরাও তো ভীষণ ভালো আছি, তাই না মাম্মা? ইলে তো এতদিন শুধু দেখতে আমরা চারজনকে, আমাদের চারজনকে, এখন আমাদের খামখেয়ালিতে যুক্ত হয়েছে এই একটা ছোট্ট খুদে সদস্য, যেটা কিনা হচ্ছে আমার সোনা মাম্মাম। এটা হচ্ছে আমার সোনা মাম্মাম, তাই তো মাম্মা? বাবা একটু শান্ত হয়ে গেছো। চেষ্টা করবো এখন থেকে প্রায় প্রতিনিয়ত ব্লগ দেওয়ার, তো তোমরা বন্ধুরা পাশে থেকো, তাহলে আমি আরও উৎসাহ পাবো। আর এই ছোট্ট বেবি নিয়ে ব্লগ করা যে কতটা চাপের ব্যাপার, এতদিন তো পারিনি, একদমই পারিনি। তো এখন থেকে আবার সেটাই চেষ্টা করব, মনে মনে ভেবেছি। তো তোমরা যদি পাশে থাকো তো অবশ্যই পারবো। এই যে আমার পুচকু পুচকু সোনা আর আমি করবো, তাই তো? আমার পুচকু সোনা আর আমি। মাম্মা এই ঘুম থেকে উঠলো, তো তার জন্য মুখটা হয়তো এরকম হয়ে আছে, ওর গোজ হয়ে আছে, গোজ। আর ডাইস তো আমার পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। যখন ব্লগ করতাম দেখতে কতটা মানে ফিগারটা তবু ঠিকঠাক ছিল, আর এখন তো একদম পুরো বেবি হওয়ার পর চেঞ্জ হয়ে গেছে। তো আরও অনেক মোটা হয়ে গিয়েছিলাম, তবু এখন তো অনেকটাই কমেছে। তো এই আর কি। তো চলো এখন থেকে, আজকে থেকে ব্লগ শুরু করলাম। আজ হচ্ছে, আজ কি বার তাও তো মনে নেই, আজ হচ্ছে বৃহস্পতিবার। তো নতুনভাবে বৃহস্পতিবারে লক্ষ্মীবারে আবার ভিডিও শুরু করলাম। তো দেখা যাক কি হয়, কত দূর কি পারি না পারি, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর মাম্মামকে আমি বিকালবেলা এখন রেডি করে দিয়েছি। মাম্মাম এখন একটু দেখছো এবার দুষ্টুমি শুরু করছে। মাম্মাম এখন একটু বাইরে যাবে বিকালবেলা। ও শোনা দেখো, ও তো এই ফার্স্ট টাইম এরকম ট্রাইপড হাতে ফোন দেখছে, তাই অবাক হয়ে যাচ্ছে যে মাম্মামের হাতে আবার কি এটা। আর ও এখন একটু দাদানের সাথে বাইরে যাবে, একটু ঘুরু ঘুরু করবে, তারপর খাওয়া দাওয়া করবে, তাই তো মা? টিফিন করবে, আবার ঘুরু ঘুরু করবে। তো চলো দেখতে থাকো। এখন আমরা রয়েছি ছাদে। তো আমাদের বাড়ির অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, তোমরা পাশে থাকো, রোজ দেখতে পাবে টুকটুক করে কি পরিবর্তন হচ্ছে না হচ্ছে। তো চলো এখন কন্টিনিউ করতে থাকো। ছুচো করো একটু, ছুচো মুখ করো তো শোনা, ছুচো, ওটা ছুচো মুখ, ওটা ছুচো মুখ, ওটা কে, ওটা কে? মাম্মা একটু দাদাকে ডাকো, একটু দাদাকে ডাকো, দাদান সাইকেল চালাবে, দাদানকে ডাকো তো শোনা। মাম্মা দাদানকে ডাকো। ভাত খাচ্ছ? খেও না ওকে।
টুকি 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 টুকি, হাত ছাড়াও, হাত ছাড়াও, মুখ থেকে হাত ছাড়াও, টুকি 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 টুকি। আম্মা একটু দেখিয়ে দা। আম্মা মাথা কই তোমার? মাথা মাথা মাথা, আরেকটু আরেকটু আরেকটু, এই তো মাথা। আম্মা একটু তাই তাই করো, একটু তাই তাই করো শোনা, একটু তাই তাই করো শোনাই, তাই তাই করো। চুল টানছো কেন?
তো নিচেতে চলে এলাম। এখন মামপুকে আমার টিফিন করাবো, মানে বিকালের বেলার খাবারটা খাইয়ে দেবো, দিয়ে তারপরে বাইরে ওকে পাঠাবো। আগে অনেকটা সন্ধ্যাবেলায় খাওয়াতাম, তারপরে এখন আবার বিকালবেলাতেই খাওয়াই। তো আজকে ওর টিফিন করেছি আমি, যে এটা ড্রাই ফ্রুটসের সেরেল্যাক। তো চলো কিভাবে তৈরি এটা, এগুলো কিন্তু আমার পুরো সব হোমমেড তৈরি একদম, হ্যাঁ আমি নিজে হাতে ঘরে আমার মেয়ের জন্য বানিয়েছি। তো এইটার মধ্যে রয়েছে মাখনা, তার সাথে আছে আমন্ড, কাজু, আখরোট, সবগুলো একদম সেরেল্যাক ফর্মে বানিয়ে রেখেছি। আর তার সাথে আমি দিয়ে দিলাম দু চামচ মতো ল্যাকটোজেন। তো এরকম ঠিক আমি রেখেছি, আমার মেয়ে এটাই খেতে সুবিধা, মানে ভালোবাসে আর কি।
মাম্মা কি খাবে সোনা? দেখো পছন্দ নাকি, দেখো ভালো না, ঝপঝপ করে খেয়ে নেবে। হ্যাঁ, তারপরে আমরা কোথায় যাব? আমরা দাদানের সাথে ঘুরতে যাব। হ্যাঁ আমরা যাবো তো, দাদানের সাথে ঘুরতে যাবো বলো। এই তো এই তো, দেবো দেবো। খুব টেস্টি মাম্মা। এটা তো খুব টেস্টি। ওখানে দাদান বসে আছে, খেয়ে নাও, খেয়ে আমাদের যেতে হবে তো। বাবা good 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 good. মাম্মা সোনা হাঁ করবে কেমন করে। ও বাবা, বাঘের মতো, মাম্মাম বাঘের মতো হাম করবে। আমার সোনাই বাঘের মতো হাম করে গো। হাঁ করো, হাম।
দাও টিপ দাও, টিপ দাও। পড়ি কোথায় পেলি? যা টিপটা খুলে দিয়েছে। দেখো আমার সোনার খাবার শেষ। সোনার গুড গার্ল, সোনাই গুড গার্ল, সোনাই গুড গার্ল। কই টিপটা কোথায় রাখলে? কোথা? সিঁদুরে হাত দিতে নেই বাবা। টিপ কই? টিপ ফেলে দিয়েছ। শেষ। আমার মহারানী এখন সাজুগুজু করে পুরো রেডি, বাইরে যাবে একটু। তো চলো। সাইকেল কি হলো?
সন্ধ্যা হয়তো যাবো। চ।
টনি টাটা টাটা। মুখটা শুকিয়ে গেল না কি রে, সাইকেল নেই রেখে? টাটা।
তো ননিকে আমি এখন ওর দাদানের কাছে দিলাম, ও দাদানের সাথে একটু ঘুরু ঘুরু করবে। অন্যান্য দিনে সাইকেল চাপে, আজকে সন্ধে হয়ে যাচ্ছে বলে সাইকেল চাপালো না। আর এরপর আমি সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, এবার একবার ননাইয়ের কাছে যাচ্ছি।
সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেল, এবার যাচ্ছি ননির কাছে। ননি আছে ওর ঠাকুমার কাছে মন্দিরে। তো চলো যাওয়া যাক, ননি কি করছে দেখা যাক। কি হয়েছে? কি হয়েছে শোনাই? কিসের আওয়াজ পাচ্ছিলাম? কিসের আওয়াজ পাচ্ছিলাম? বাবা বাবা বাবা, নাচি নাচি দেখাতে বলেছে।
আর নাচু নাচু করে, নাচু নাচু করে, নাচু করে, আর নাচু নাচু করে, আর নাচু নাচু করে, নাচু নাচু করে, করো নাচু নাচু, হাতটা তুলে করো, হাতটা তুলে করো, নাচু নাচু করে।
দারুণ ব্যালেন্স এসে গেছে, এইবার পা বাড়াবে না না। ভালোই। হ্যাঁ, একটু ব্যালেন্স এসেছে।
আবার করো, আবার করো। তোমার ক্লিপটা কই? ক্লিপটা কই? ক্লিপটা, ক্লিপটা কই? ক্লিপটা কোথায় দেখি দাও। যা, ক্লিপটা কই? আবার নাচো, আর আবার উঠে নাচো। ক্লিপ দেখাতে যাচ্ছে, নাচো
আছি, আমি আছি মা, আছি আছি গো, আমি আছি।
আর নাচো, আবার নাচো, নাচো, হ্যাঁ, তাই তাই করে নাচো, তাই তাই করে নাচো, তাই তাই করে হাততালি দিয়ে নাচো, হাততালি।
ঠাম্মার কাছে গিয়ে নাচো না শোনা, পড়ে যাবে তো, ধারে পড়ে যাবে।
করো, আমি ধরি, নাচ করো। এই নাচি করে, নাচি করে, নাচি করে, নাচ করে, তাই তাই করে, তাই তাই করে, তাই তাই করে, তাই তাই করে। আচ্ছা হ্যাঁ, তারপরে তোমার ক্লিপ কই? ক্লিপ? আচ্ছা মাথা ক্লিপ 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 ক্লিপ।
সব ছবি ছাড়।
আমার বাবা টিকটিকিটা তাই দাও। হ্যাঁ হ্যাঁ, কায়দাটি, এই কায়দাটি বেরোবে।
না, জামাটা তো হাঁটুতে আটকে যাচ্ছে, ছোট ছোটগুলো পরলে হয় না।
হ্যাঁ,
শোনো, বাড়ি চলো, সন্ধে হয়ে গেছে। এই যে ঠাম্মির ধূপ দেওয়া হয়ে গেছে, সন্ধে দিয়ে দিয়েছে, চলো চলে এসো শোনা, এসো। জামাটা হাঁটুতে আটকে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ধরতে আসছি রে বাবু।
চলো চলো বাড়ি চলো, এবার চলে এসো, চলে এসো।
যাবো।
আয় শোনা, চলে উঠে পড়ছি, আমি উঠে পড়ছি মানু, চলে এসো, এসো
তো হয়।
এসো এসো এসো, আমি চলে যাচ্ছি, টাটা।
আমিও চলে যাচ্ছি, চলে এসো, চলে এসো। বাড়ি যাবো তো, এসো, বাড়ি যাবো তো, এসো। মা ডাকছি গো।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে।
নে নে, আমি পা বন্ধ করো।
চলো বাড়ি চলো, চলো বাড়ি গিয়ে হাত পা ধুতে হবে পরিষ্কার করে, তাই তো? চলো।